Hello everyone, welcome back to my channel Sunayani vlog and welcome to my new vlog. আজকে হচ্ছে kalipuja, সবাইকে জানাই হ্যাপি Diwali বা শুভ kalipuja। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে একটা নিয়ম আছে যে মাটির প্রদীপ বানাতে হয়, সেই প্রদীপে আমরা রাত্রিবেলা প্রদীপ জ্বালাই। আমরা কিন্তু কেনা প্রদীপে প্রদীপ জ্বালাই না। এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম। অনেকের বাড়িতে শুনেছি আহ আলো চাল বেটে তারপরে প্রদীপ বানানো হয়, সেই প্রদীপ জ্বালানো হয়। তো এরকমই আমাদের বাড়িতে মাটির প্রদীপ বানানোর চল রয়েছে। এখন সেজন্য এই যে মাটি এনেছি, মাটি ঢেলে নিয়েছি। এখন এই মাটিটাকে ভালোভাবে মাখিয়ে প্রদীপ বানাবো। তো চলো দেখতে থাকো আজকে video টা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সন্ধ্যেবেলা কিন্তু আমরা আড়ংঘাটায় ঠাকুরও দেখতে যাবো, সো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে video টা। এটাকে ভালো করে মাখাতে হবে, দেন তারপরে প্রদীপ বানাতে হবে। ও কার কথা বলো
একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আমি কার সঙ্গে বলতে পারিনি।
চুপ কর, চুপ কর আগে। তুই মারছে কিনা দেখছি। ফাইনালি প্রদীপ রেডি। এই প্রদীপটা সব থেকে বেশি ভালো লেগেছে এতগুলোর মধ্যে। ও এটা রাখো মা, ভেঙে ফেলবা না কিন্তু। এবার আরেকবার বল, মন মানে না তীর্থ করে, মন মানে না তীর্থ করে, তীর্থ করে।
একটা চিঠি
হচ্ছে প্রদীপ কালী পুজোর
না, এটার উপরে গোপালের এই মাটি দিয়ে মানে হবে
হ্যাঁ, সব আজকে মাটি দিয়ে লেপে দাও সবকিছু আজকে।
না, এটা পিঠে করা যাবে না।
মানে যে কোনো জিনিস বলছে মাটি দিয়ে লেপে দাও। ধূপদানি করলো, মাটির প্রদীপ করলো, এখন বলছে কেন যেখানে গোপাল ভাইয়ের একটা কিছু করে দাও। কই ধূপদানিটা কই দেখা?
ওই তো বাবা ভেঙে ফেলেছে।
খুব দাঙ্গাটা ঘুষতে আছে বল,
নাকি ধূপদানি?
এটা মাটিটা উঁচু করে ধূপদানি কর, গিলাস মতন করে নিয়ে।
আমার প্রদীপ দেখলেই চেনা যাবে। এখানে দেখ কত প্রদীপ বানিয়েছে, আমার প্রদীপ দেখলেই চেনা যাবে। আমার এটা প্রদীপ, এইটা, আর ওই পাশে একটা আছে, আর এগুলো সব বাবার। কারণ আমার প্রদীপ দেখলে এই যে এখনো হচ্ছে, এটা হচ্ছে না যাবে।
আমি কি সুন্দর প্রদীপ আমি কি সুন্দর প্রদীপ করতে পারি জানিস?
আমি জানি। ও বাবা, ওই দেখো জেঠ প্রদীপ।
কিন্তু আমি করতে পারবো না তাই
তুই করতে পারিস না বোন, আমি দেখেছি।
না।
তুই ওই ঢঙের কথা বলিস না তো।
আগের বার সব প্রদীপ আমি আর সুজন মিলে করে দিলাম।
কি মিথ্যে কথা মা, তোমার মনে আছে মা বলো? আমি ওখানে বসে বসে আমি আর জেঠি আর বড় জেঠি মিলে প্রদীপ বানালাম।
এই দা, এই তুমি, এই দা, এই
ওই ওই হচ্ছে মাটি।
ঢিলা।
তো গাইস ফাইনালি আমাদের প্রদীপ রেডি হয়ে গেছে। চোদ্দটা প্রদীপ এখানে তৈরি করেছি, তার একবার গুনে নিই তবু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা হয়েছে তো।
কই কই বল,
এই যে দেখো, চার চার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
এটা ধরেছিস?
তুই ডবল করে গনছিস তো।
এটা গুনে নি,
এটা ধরেছিস?
এই তুই ডবল করে গনছিস তো।
এটা আলাদা রেখেছি, কি ডবল গুনে।
Three hours later.
স্নান হয়ে গেছে, স্নান করে এখন বসেছি গোপাল ভাইকে একটু সাজুগুজু করাতে আর পুজো দিতে।
এই তুলসী গাছটা এরকম করে তুলে এনেছে ঘরে ঘরে।
কি জানি তা তো বলতে পারবো না, আমার মা বলতে পারবে। কোন ভাইকে কেমন লাগছে অবশ্যই জানিও, এটা কালী পুজোর লুক টুকু ভাই। খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, দেন ভাবলাম বেশ ঘুরতে যাবো, একটা প্ল্যানিং ছিল ঘুরতে যাবো, ঠাকুর দেখতে যাবো আড়ং কাটাতে। তো সেজেছি, মেকআপ কমপ্লিট, শুধু শাড়ি আর হেয়ার স্টাইলটা বাকি ছিল। তার মধ্যে দেখি বাবা বলছে কিনা যে এখন এখনো ঠাকুর আসেনি, ঠাকুর দেখা যাবে না, মধ্যরাতে পুজো, এখন ঠাকুর পাঠাই আসেনি। তাহলে ভালো লাগে বলো, মেকআপটা কেন করলাম এত কষ্ট করে। তাই এখন ছাদে চলে এসেছি মোমবাতি ইয়ে করতে, লাগাতে, ধরাবো বলে, সাজাবো সুন্দর করে।
কালীপুজোর সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কিছু নিয়ম পালন করা হয়, যেটা এখন বাবা বসে গেছে নিয়মগুলো পালন করতে, আর আমি ওদিকে সারা বাড়ি লাইট জ্বালিয়ে বেড়াচ্ছি। তো এখানে মোমবাতি দিচ্ছি, ওখানে প্রদীপ দিচ্ছি। এটা না আমার ভীষণ ভালো লাগে করতে, জানি না কেন পুরো বাড়িটা আলোয় ঝলমল ঝলমল করবে, এত ভালো লাগে। আর শুধুমাত্র কিন্তু কালী পুজোতেই এটা করতে পারি, তাই আর হাতছাড়া করতে চাইনি। এখানে বাবা প্রদীপগুলো সব জ্বালিয়ে নিচ্ছে, তার সাথে মোমবাতি জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে। এটা আসলে আমাদের বাড়ির একটা নিয়ম, যেরকম বলবো আমাদের পূর্বপুরুষের শান্তি কামনার জন্যই এই নিয়মটা আমাদের বাড়িতে কালী পুজোতে পালন করা হয়। আর এটা কিন্তু বাড়ির ছেলেরাই করে, যেমন আমার ভাই, দাদা কিংবা আমার বাবা। আর আমার ভাইয়ের কিন্তু প্রথমবার এইবার কালী পুজো, তো সেই জন্য ভীষণ এক্সাইটেড লাগছিল আমাদের। সবাই মিলে বেশ হই হুল্লোড় আনন্দ করে আজকে বাড়িতে কালী পুজোটা কাটালাম।
জামা পরলে না কিছু না।
বাজা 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 বাজা।
দুই ধরো বা দুই ধরো।
প্রতিবার আমরা মাথায় দিই, এবার তুমি নিচ্ছ।
হ্যাঁ, এটা ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ।
A few moments later.
Finally সারা বাড়িতে আলো জ্বালানো কমপ্লিট, আলোকিত করা কমপ্লিট। একমাত্র কিন্তু দীপাবলিতে আমরা সারা বাড়ি আলো জ্বালাই এবং সব জায়গায় মোমবাতি প্রদীপে ভরিয়ে দিই, মানে আলোয় আলোকিত করে তুলি। তো এবার তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িটা কেমন লাগছে। এখান থেকে পুরো শুরু করেছি, পুরো এই পর্যন্ত দেওয়া আছে। দূর থেকে দেখানোর চেষ্টা করব যে আমাদের ছাদটা কেমন লাগছে লাইটিং দিয়ে।
ঠিক এরকম লাগছে, দারুণ লাগছে আমাদের কাছে। কিন্তু সামনে এটার কারণে একটু বাজে লাগছে, বাট ঠিক আছে, আলো তো দিয়েছি, আলোতে তো সারা ঘর বাড়ি মোমো করছে, একদম ভীষণ ভালো লাগছে দেখতে। তো তোমরা কে কে দীপাবলিতে কিভাবে কিভাবে আজকে দিনটা কাটালে অবশ্যই জানিও। আর তোমাদের মাটির প্রদীপ দিতে হয় না আলো চালের প্রদীপ না কিনে আনার যে প্রদীপই হোক, সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বেশ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানিও। ইচ্ছে ছিল ঘুরতে যাওয়ার, ঘুরতে তো যেতে পারলাম না, তাই সেটা ভেবে আর মন খারাপ করে লাভ নেই, কিছু রিলস বানিয়ে নিই, মাইন্ডটা একদম ভালো লাগবে। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট video তে, কারণ খুব তাড়াতাড়ি আমরা কালকে যাব ঠাকুর দেখতে, আজকে যেটা যেতে পারলাম না। তো চলো টাটা, আর তোমরা kalipuja কেমন কাটালে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সাথে।